আমি আমি বাড়ি
কি আমি? এই
ওবাই চাও,
ধরেন ধরেন, এই
তুমি তো আমি কই না, এখন আমি তুমি নাই।
কথা খ কথা খ, কিতা কিতা ক্ষতি করছ রোগীর?
তোমার এটা দিকে শুধু
রোগীর কিতা কিতা ক্ষতি করছ? রোগী কোনো অন্যায় করছে নি তোদের সাথে? এই রোগী কোনো অন্যায় করছে নি তোদের সাথে?
খেয়ে করেছে দিকে
হ্যাঁ, জোরে খ। এই বা কুস্তি লাগে দেখছো। রোগী কোনো অন্যায় করছে নি রে তোদের সাথে? কথা খসা।
হ্যাঁ তো
রোগী কোনো অন্যায় করছে নি? হুম, এই তেরো দিন ধরে তোরা কিতা কিতা ক্ষতি করছ তারে? হ্যাঁ,
সব কিছু করছি।
কত কিছু বলতে কিতা কিতা ক, কিতা কিতা করছত খ, সুন্দর করে খ তাড়াতাড়ি। কিতা কিতা করছত ক্ষতি? এই জোরে খ। এ তেরো দিন ধরে কিতা কিতা ক্ষতি করছত? হ্যাঁ, কথা শোনা যায় না নি? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
তোমার না তো না তো মানে উজরে যেটা জায়গায় জায়গা না
হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরিয়ে দিন। কথা খ। এক কিতা কিতা ক্ষতি করছ তোরা? হুম, কিতা কিতা ক্ষতি করছ তা? খেনে ফাটাই যে তোমরা রে? হ্যাঁ,
বড় মানুষ
খেনে ফাটাই যে? পাগল করার লাগিয়া। আচ্ছা, পাগল করার লাগিয়া তোরা কিতা করছ এই মুহূর্তে?
সব কিছু খাওয়াইছি।
খাওয়াইছ? কিতা খাওয়াইছ? বালতিটা দে, যেটা যেটা খাওয়াইছ তো বালতির মাঝে সার। হুম, ও বালতির মাঝে বাখর, ও বালতির মাঝে বাইর কর। উখরুজ উখরুজ ইয়াদু আল্লাহ, বের কর, বের কর।
যেতাম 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 না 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 আমি যেতাম আমি আমি
যাইবা কিন্তু যাইবা কিন্তু তুমি তো আমি
আমি আমি কি কর?
আমি যেতাম
করেন তুমি তো
বাইর কর, বাইর কর, বাইর
না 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 আমি যেতাম না আমি যেতাম আমি আমি
মানে বাপরে মানে বাপরে তো যাইম গিয়া না না বাপরে যাইম
বাইর কর, বাইর কর।
আমি আমি
এই ফেটের ভিতরে যা কিছু আছে সব
আমি যেতাম না আমি যেতাম আমি যেতাম
হুজুরে মারবাও মারবাও হুজুরে হুজুরে মারবাও
বাইর ফেরা দে,
আমার আমার
হুজুরে মারবাও
বাইর ফেরা দে, বাইর।
আমি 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 আমি
বাপরে যাইম গিয়া
কথা বুঝছ না?
আমি
যা যা আছে সব বাইর ফেরা দে।
কইছি আমি
কিতা আমি যা বাইর ফেরা দে, বাইর ফেরা দে, বাইর ফেরা দে কইছি।
না
মানে বইয়া বাপরে দিলা যাই যাইবা গিয়ে।
আমি।
যেটা যেটা আছে রোগীর পেটের ভিতরে সব বাইর ফেরা দে। কথা বুঝোস নাই? রোগীর পেটের ভিতরে যা যা আছে কিতা কিতা খাওয়াই তোরা খসাই? ওই তোরা মাত, রোগীর পেটের ভিতরে কিতা কিতা খাওয়াই তোরা? হ্যাঁ, কিতা কিতা খাওয়াই? জোরে খ। কিতা কিতা খাওয়াই রে?
হ্যাঁ, কিতা কিতা খাওয়াই যত কথা বোঝা যায় না নি? হ্যাঁ, এ রুগী কি তোর সাথে কোনো অন্যায় করছে নি? হ্যাঁ, তোদের সাথে কোনো অপরাধ করছে নি? মুখে খ, মুখে ইশারা মানি না, কোনো অপরাধ করছে নি?
হইলাম হইলাম হইলাম।
হ্যাঁ, তাইলে রুগীরে কষ্ট দিচ্ছিস কেন?
আমরা ফাটা নিয়েছে কষ্ট দিবার লাগে।
তোরারে ফাটা নি দে। আচ্ছা, কতদিন ধরে ফাটা নি দে?
তেরো দিন
তেরো দিন ধরে। কিতা কষ্ট দেওয়ার লাগে ফাটা নি দে?
সব কিছু করবার লাগে,
কিতা সব কিছু বলতে কিতা?
মেলামেশার লাগে।
মিলামিশা। মিলামিশা কি তোরা খরচ? হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা?
পুরুষ
কয়জন তারা মোট?
পাঁচজন,
পাঁচজনই পুরুষ নি? আচ্ছা, আর কিতা করছ তার সাথে? রোগীর লগে আর কিতা কিতা করছ তোরা?
আর কিচ্ছু করছে
সত্য কথা ক, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে।
কে পাঠাইছিল?
আর কিতা করছ তার সাথে? এই আর কিতা করছ? তোরা জানোস না এই মহিলার জামাই আছে?
এখন নাই,
হুম, এখন নাই, এখন নাই কিতা? এখন তো উনি তো জামাইই আছে, উনি তো আর পর হয়ে গেছে না, যদিও বাহিরে গেছে উনি, ঠিক আছে না? হ্যাঁ, জোরে ক।
এখন আমরা সব কিছু
তোমরা সবকিছু এখানে তোমরা কাছে কি কেউ বিয়া দিছে নি? জোরে ক, তোমরা কাছে কি কেউ বিয়া দিছে? তোমরা সবকিছু হইবা কিভাবে? কথা স্পষ্ট কর, তোমাদের কাছে কি কেউ বিয়া দিছে নি মহিলারে? বুঝি নাই, মুখে ক, কেউ বিয়া দিছে নি? মুখে ক, ইশারা বুঝি না, কেউ বিয়া দিছে নি? জোরে ক। এই ধরেন ধরেন, কেউ কি বিয়া দিছে? উনার জামাই থাকা অবস্থায় তোরা ইয়া ডিস্টার্ব করস কেন? হ্যাঁ, আবার অবৈধ কাজের কথা কই রে। এই তোরা হিন্দু না মুসলিম? হ্যাঁ, তোরা হিন্দু না মুসলিম? কথা ক কি?
উত্তর দাও।
তোমরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? কৌশল কইর না, কৌশল করলে কিন্তু শাস্তি বেশি হইব। জোরে বলো। তুম হ্যাঁ, তোমরা হিন্দু নি? আচ্ছা, তো হিন্দু ইয়া মুসলমান মহিলার সাথে কেন
আমরা ফাটা দিয়েছে।
ফাটা নিয়েছে? খেল্লায় ফাটা নিয়েছে কেন? এই কথা খোঁজ, কেন ফাটা নিয়েছে? হ্যাঁ, কেন ফাটা নিয়েছে?
কেন ফাটানি যে কথা কস না, আমার দিকে টানটাইয়া শ্বাস কিতা বড় বড় সুখে। তোরা বাঁচতে চাস না মরতে চাস? এই বাঁচতে চাস না মরতে চাস? তোদেরকে জবাই দিয়ে দিতাম নি, জবাই দিয়ে দিতাম নি, কথা কস না। তোরা চাস নি তোদেরকে আমি জবাই দিয়ে দিই? লাস্ট কথা দিকা, এই তোরা চাস নি তোদেরকে আমি জবাই দিয়ে দিই? জোরে ক।
সবাই দিল আমরা আইমু আবার।
কিভাবে আইবে? জবাই দিলে আবার আইবে কিভাবে?
পুতুল বানানো হয়েছে,
হ্যাঁ বুঝছি না।
পুতুল বানানো হয়েছে, পুতুল বানাইয়া পুকুরের মধ্যে পালানো হয়েছে।
ফুকুর পুতুল বানাইয়া ফুকুরও ফালাই দে। কোন ফুকুরও?
পরের পিছনে
ঘরের পিছনে, মেয়ের জামাইয়ের বাড়ির ঘরের পিছনে না বাপের বাড়ির?
আমার বাড়ির
জামাইয়ের বাড়ির ঘরের পিছনে ফুকুরিত ফুতুল বানাইয়া ফেলা নিয়ে যে। কয়দিন আগে? হ্যাঁ তেরো দিন আগে।
তেরো দিন আগে
আচ্ছা আচ্ছা, এটা মানে খারাপ করে এগুলা।
আমার ঘরের মানুষ তিনজন মহিলা, দুজন পুরুষ।
তো তোমরা যে এত কষ্ট দিতেছ রুগীরে, এটা কি ঠিক নেই? কাজটা কি সঠিক? কথা কও, কাজটা সঠিক নেই? মাতো। উনি একজন প্রবাসী মহিলা, দেশের বাইরে থেকে আসছিলেন ওনার হাজবেন্ডকে নিয়ে ভালোভাবে এই রমজান পালন করবে। হ্যাঁ, ওনারা দেশে আসছিল বেড়াতে, কিন্তু এখানে আইসা বেড়াতে আইসা বেড়া জালে আবদ্ধ হয়ে গেছে, মানে জাদু টাদু করে। এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা। হ্যাঁ সোজা হন, সোজা করেন, সোজা হন, সোজা হ। কি একটা অবস্থা চিন্তা করছে। হ্যাঁ সোজা সোজা তুলেন। পেটের ভিতরে কিতা কিতা আছে? কিতা খাওয়াই তোরা? কথা খ, কিতা খাওয়াই রে?
উপায়
এই কিতা খাওয়াই তোরা?
আমি আমি
আমি খেয়ে, আমি খেয়ে। তাইলে তুমি যদি হতে তুমি কুস্তি করো কেন? তোমার তো
আরে না বাড়িতে যাও,
এই সোজা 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 সোজা।
নবো
ওদেরকে জবাই দিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু আমরা জানতে চাচ্ছি পয়সা খাওয়াইছে, অনেকগুলো খাওয়াইছে, ফের কিতা খাওয়াইছে তোমরা?
না বাড়িতে যাও, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
সত্য কথা বলো। দেখছেন অবস্থা? আসেনি না।
দেখছেন ভয়ঙ্কর অবস্থা। এই ফেটের ভিতরে কি টাকা হয়েছে তোরা?
চলে আয়। আমি কইছি আমি
আচ্ছা জবাই দিয়ে দিলে। মরার আগে কিছু করার আছে নি তোমরা?
আমি আমি দিতাম,
আমি কিতা? হুম
আমি বাড়ি আমি বাড়ি দিতাম,
হ্যাঁ
না
আমি বাড়ি দিতাম।
আরাম। আরে
ও শেষ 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 শেষ।
না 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 না
এক মিনিট এক মিনিট কিন্তু কই না করছি কত
না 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 না।
দেখি দেই জবাই দিয়ে দিই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ওদেরকে জবাই দিয়ে দিচ্ছে, ওদেরকে জবাই দিয়ে দিচ্ছে। উঠেন চাইন, আল্লাহর হুকুম উঠেন, উঠেন চাইন, উঠেন চাইন, দেখি জবাই সাইন চাইন। আপনার নাম কি তা? আরো রয়েছে নি?
আমি বলছি না।
আচ্ছা আপনার নাম কি তা? আরে আপনার তো কেউ মারেন না, স্বাভাবিক তো। কি তো দেখো কা কিতা নাম আপনার? হুম ফ্রেঞ্চারো। হুম ওবাই দিছেন চাই, কোনচের নাম কিতা আপনার? এরে ওবাই দিছেন, আপনার নাম কিতা? নাম কিতা আপনার?
আমি
আমি তো ঠিক আছে, আপনার তো আমি কিছু কইরাম না, আপনিই তো, আপনার নাম কিতা? কোনচেন নাম কিতা আপনার?
আমি
আচ্ছা দেখুন
আমি যাইতাম যখন বলছি আমি আমি যখন বলছি আমি আমার।
বেশ আর আচ্ছা আচ্ছা শুনি অনুবুকা, আরে অনুবুকা অনুবুকা এটা করেন কেন?